যাই বাগানের করে যাই, বাগানের কি হালাত দেখে আসি। মেলা দিন তো আসেনি, গাছ মাছ সব কেমন আছে। চাচা, বাগানের হালাত কি? গেলছিলেন বাগানে করে?
হ্যাঁ, বাগানে করে যা, বাগানের কেমন হালাত, কাঁঠাল মাঠাল সব পাড়িয়ে এলো, এত অত্যাচার।
ঠিক আছে, বসেন, ঘুরে আসি।
যাও, ঘুরে এসো।
সে কাঁঠাল তো বিক্রি করতে হবে, কাঁঠাল তো ভালোই আছে কাঁঠাল। এটি থেকে বিক্রি হবে। কাঁঠাল তো ফাইটিয়াও গেছে, মাল তো আজকালই সেল করতে হবে, গাছে আর কাঁঠাল থোয়া যাবে না। এটা তো আছে ভালোই।
চাচা, কাঁঠাল মাঠাল বিক্রি আছে নাকি এদিকে?
হ্যাঁ, গেল মালিক, ওই বাগানে করা আছে, দেখো গা।
তাহলে যাই।
হ্যাঁ, যাও।
তাহলে যাই, দেখি পাওয়া যাচ্ছে কি। কাঁঠাল তো। ও ভাই, শুনো শুনো শুনো।
বলো ভাই, বলো, কি ব্যাপার, কি খবর বলো। বলো।
গাছ তাহলে তোমারই?
আমারই তো, কেন, কি আছে বলো।
চাচা বললো কাঁঠাল বেচবে, তাই বেচবা নাকি তাহলে?
হ্যাঁ, কাঁঠাল তো বেচবো, বলো দাম বলো।
তুমি বলো, তোমারই কাঁঠাল, তুমি দাম বলো।
লেও, তুমি যখন বলছো তখন লেও, 50 করে গড় সাটে দিও, সব নিয়ে লেও।
বাজার তো এখন খুব খারাপ, 40 টাকা করে লিও। কি ব্যাপার ভাই, পালিয়ে বেড়াচ্ছ কেন? এদিকে আসো, কাঁঠাল কিনতে হবে, আসো, দাম দর করতে হবে, বসো।
কাঁঠাল বেচবো না তো আমি এতটুকু কাঁঠাল খাবো নাকি? হ্যাঁ, তারপর বাগানে কাঁঠাল লোকে চুরি করে এলো। তুমি তো ঠিকঠাক দামই বলছো না, কাঁঠাল তো আমি বেচবো, ঠিকঠাক করে দাম বলো, নাহলে কি করে বেচবো কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ, দামটা হবে, একটা বিড়ি খেলে।
তোমার কাঁঠাল লিয়ার মন আছে? মন থাকলে এতক্ষণ দাম দর করে ফেলতে তুমি।
লে, লে।
তোমার তো কাঁঠাল লিয়ার মনই নাই, এতক্ষণ হয়ে গেল দাম দরটা করতে পারলে না। তা কাঁঠাল নিতে এসেছে, বলো দাম বলো।
তুমি বলো তোমার কাঁঠাল।
গড় সাটে 50 করে ধরবো, লিলো সব।
বাজার তো খারাপ, 30 টাকা করে লিও।
ওই দামে কাঁঠাল হবে না ভাই, ওই দামে কাঁঠাল হয়? 30 টাকা করে কাঁঠাল?
একবারে লাস্ট দাম 35 টাকা করে লিও।
35, যাও, 40 করে দিও, যাও।
না না, 35 করে লিও, 35 করে হবে।
ছাই কাজে, তুমি যখন বলছো, লেও, সব পাড়ি লেও, গড় সাটে একসাথে লিলো।
দেখি গাছে উঠতে পারি কি। গাছও তো মোটা আছে।
এই শালা গাছ তো মোটা আছে, উঠতে তো মনে হয় পারা যাবে না। আরে শালা, এই গাছে তো উঠা যাবে না, গাছ তো মোটা আছে। দেখি গিয়ে অন্য গাছে পাই কি। দেখি গাছটায় উঠতে পারি কি। গাছে তো উঠতে হবে। ও ভাই, শোনো শোনো শোনো।
হ্যাঁ ভাই, বলো। গোটা বাগান নিয়ে বলে দুইখান কাঁঠাল পাড়লে?
হ্যাঁ, এই দুখানি পারনু।
ওই দুইখান কাঁঠাল হবে না ওই দামে। কাঁঠাল ওই 30 করে দুইখান হবে না, 50 করে লাগবে দুইখানে।
না না খারাপ নাকি?
লে লাও, নিয়ে যাও। ও, হবে না ওই দামে। তারপর বাগান নিয়ে বলে আসলে দুইখান কাঁঠাল পাড়ছে ভাই, তুমি 30 টাকা করে দুইখান কাঁঠাল নিবা? হবে না ওই দামে কাঁঠাল।
30 টাকা করে যখন দিবা না, লিয়াও, 50 টাকাই লিয়াও।
দাও, টাকা দাও। তা বাগান নিয়ে হইলে লাস্টে দুইখান কাঁঠাল আবার দাম দর করছে।
দেখো কত টাকা আছে।
নাকি কত টাকা দিলে?
48 টাকা পরে নিয়ে লিও, আবার তো আমরা আসবো।
বাকি?
লিয়ে লিও, লিয়ে লিও।
এ যাও।
যাই, যা হইলো হইলো।
রে, জসিমের কাছে তো একটা এই কাঁঠাল আছে, কাঁঠাল নিলে তো হয়। যা রে, এই শুনো। এ ভাই, দাঁড়া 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 দাঁড়া।
কি হলো বলো?
একটা কাঁঠাল দে না রে ভাই, বাড়ি গিয়ে খাই।
আমার লিও বলছো যখন, ছোট কাঁঠালটা লিও।
দাও, বাড়ি নিয়ে যা খাই গে। যাই। কাঁঠাল বিক্রি, কাঁঠাল, কাঁঠাল বিক্রি, কাঁঠাল।
এ, দাঁড়াও ভাই, দাঁড়াও, কাঁঠাল বিক্রি আছে?
হ্যাঁ, আছে।
কত করে দাম কাঁঠাল?
এই 100 টাকা দাম।
হ্যাঁ, অত দাম নাকি কাঁঠালের? বেশি বলছো তো।
হলে দিব, না হলে দিব না।
কম সম করে লাও।
আর কম সম হবে না ভাই। তোমাকে একটা প্রশ্ন ধরছি, প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাকে দিয়ে দেবো, যাও।
তা দিয়ে দেবা তো?
হ্যাঁ, দিয়ে দেবো।
কি প্রশ্ন ভাই, বলো।
চুক চুক পাতা, গায়ে ধরে কাঁটা, খেতে মধুর রস, ফেলতে গোটা গোটা। এই প্রশ্নের আপনাকে উত্তর দিতে হবে।
কি এমন প্রশ্ন করলে, উত্তরটাও মেলাতে পারছি না।
এ ভাই, তাড়াতাড়ি বলো না গো। বাড়ি যেতে কাঁঠাল?
কাঁঠাল হবে।
তোমার প্রশ্নের উত্তর তো ঠিকই আছে। লাও, তোমার প্রশ্ন, এই কাঁঠাল তুমি লাও।
ঠিক আছে।
ওয়াও, সুকেনা, কুসুমাসা। এ, সুকু, সুকু।
কি বলছে বোকাচোদা ভাই? আমি তো বুঝতেও পারছি না একটু। আচ্ছা। এই, দাঁড়া, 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 দাঁড়া। ওই বোকাচোদা কি বলছে দেখ তো ওকে।
ওকে ডাকে লিয়ে আয় ভিতরে।
ওর কথা বুঝতে পারছি না, বিজাছি ও।
ডাকে লিয়ে আয়, যা।
ডেকে নিয়ে আসছি। এই বোকাচোদা কি বলছে দেখ তো।
ওয়াও, চুকেনা, কুসুমাসা।
কুসুমাসা, চুকুনা, উসুসা।
শালা বলছে কি রে?
বলছে আমাদের গ্রামটা অনেক সুন্দর।
ও।
Go, go, go.
Wow, kusu, kusu. Kya, kya?
Jackfruit, jackfruit.
Wow, very nice. Wow, wow.
No, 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 no.
Try, try.
হ্যাঁ, ওইটা। খুসু, খুসু, খুসু। No, no, no. No, no, no. No, no, no. No, no, no.
Ciao, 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 ciao.
No, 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 no. হ্যাঁ, ওকে, ওকে।
কে রে ই এভাবে কাঁঠাল খাচ্ছে? কি গো বাকি, কে?
বললে না গো, গোটা কাঁঠালই খাই লিছিল বিদেশি লোক। বুঝে বুঝে বললাম যে দেখে দিলাম যে খাচ্ছে ও।
কে রে ও এভাবে কাঁঠাল খাচ্ছে? কি গো বাকি, এ মাল কুঠে পেলে তুমি?
এ বিদেশি মাল, এভাবেই খাচ্ছে এসে। খাস মা, খাও।
কি করে?
No, no, no.
Doctor.